আসসালামু আলাইকুম। ক্যাপিটাল এসি সার্ভিসে চলছে ধামাকা offer. A C, fridge, washing machine, micro oven, air cutter, air cooler সার্ভিসের পাশাপাশি সেলও রয়েছে মারাত্মক অফার। আমাদের কাছে নয় আমাদের কাছে নয় হাজার থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত fridge, A C, micro oven, washing machine রয়েছে। আপনারা যারা এখনই পারচেস করতে চাচ্ছেন তারা ক্যাপিটাল এসি সার্ভিসের সাথে যোগাযোগ করুন। এখন দেখাবো আমাদের কিছু প্রোডাক্ট যেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সেগুলোর মধ্যে রয়েছে এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন। এই যেমন এই একটা সিঙ্গের সিঙ্গার ফ্রিজ, এটি হচ্ছে যে নন ফ্রস্ট, দুশো চৌরাশি লিটারের। এই ফ্রিজটির প্রাইস হচ্ছে যে মাত্র বারো হাজার টাকা। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা এখনই যোগাযোগ করেন ক্যাপিটাল এসি সার্ভিসে। এটা হচ্ছে ডিপ, সাইডে অনেকগুলো ক্যাবিনেট রয়েছে। এটা হচ্ছে ডিপের যে কন্ডিশন, ওই কন্ডিশন একদম ফ্রেশ, চালিয়ে রানিং করে বরফ করে নিতে পারবেন। এটা হচ্ছে নর্মাল, যেটা দেখাবো এখন এটা হচ্ছে নর্মাল ডিপ নর্মাল। এটার সাইডে ক্যাবিনেট রয়েছে চারটা এবং ডিমের স্ট্যান্ড রয়েছে, নিচে একটা সেমি নর্মাল বক্স রয়েছে, একটা স্ট্যান্ড রয়েছে। আপনারা যারা এই ফ্রিজটি পারচেস করতে চাচ্ছেন তারা এখনই চলে আসুন ক্যাপিটাল এসি সার্ভিসে। এই আরেকটি ফ্রিজ রয়েছে ওয়ালটন, ছোটোখাটো ফ্যামিলি বা ব্যাচেলার ভাইদের জন্য এই ওয়ালটন ফ্রিজটি রয়েছে। উপরে ডিপ, নিচে নর্মাল, তিনটি তাক রয়েছে, নিচে একটা সেমি নর্মাল রয়েছে এবং কি দুইটি তাক রয়েছে। যারা এখনই যোগাযোগ করুন ক্যাপিটাল এসি সার্ভিসের হটলাইন নাম্বারে, উপরে দেওয়া স্ক্রিনে নাম্বার। এই ফ্রিজটি হচ্ছে যে মাত্র দশ হাজার টাকা। আরেকটি ফ্রিজ রয়েছে সিঙ্গার, একদম ছোটোখাটো ফ্যামিলি ব্যাচেলার ভাইদের জন্য এই ফ্রিজটি দেখতে পারেন। উপরে ডিপ, নিচে নর্মাল, এটির দাম মাত্র নয় হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন এখন নিতে ক্যাপিটাল এসি সার্ভিসে চলে আসুন, মাত্র নয় হাজার টাকা। এটি হচ্ছে নর্মাল। এটি হচ্ছে air cooler grid remote control, আট লিটার মাত্র সাত হাজার টাকা। L G butterfly inverter washing machine আট কেজি, একদম রানিং, ওয়াশ করে নিতে পারবেন, রিন্স স্প্রিং সব ওকে। এটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা এখনই যোগাযোগ করুন। এই যে আরেকটি আছে যে এই যে ওয়াশিং মেশিনটি, আরেকটি ওয়াশিং মেশিন রয়েছে এলজির, এটা হচ্ছে যে টার্বোকুল ওয়াশিং মেশিন এলজির অটো, একদম দুটোটা মেশিনে অটো। এটি হচ্ছে সাড়ে ছয় কেজি, মাত্র দশ হাজার টাকায়। যারা ওয়াশিং মেশিন কিনতে চাচ্ছেন মাত্র দশ হাজার টাকায় ওয়াশিং মেশিন, ঘরে বসে ওয়াশ করুন এখন মাত্র দশ হাজার টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন, চালিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ওয়াশিং মেশিনে। আরও রয়েছে অনেক প্রোডাক্ট, যেমন এই এসিটি রয়েছে সিঙ্গার, মাত্র বিশ হাজার টাকায় সিঙ্গার এসি নন ইনভার্টার। একটি ওয়ালটন ফ্রিজ দেখতে পারতেছি, এটি হচ্ছে যে তিনশো দশ লিটার ওয়ালটন, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন। ওয়ালটন ফ্রিজটির দাম হচ্ছে মাত্র বারো হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন তারা এখনও যোগাযোগ করুন, মাত্র বারো হাজার টাকা ওয়ালটন তিনশো দশ লিটার ফ্রিজ, একদম সেম কন্ডিশন ফ্রেশ। এই আরেকটি রয়েছে এলজি, এলজি একটা ফ্রিজ রয়েছে, উপরে ওটা হচ্ছে নর্মাল, নিচেরটা হচ্ছে ডিপ, তিনটি ডয়ারের। এই ফ্রিজটি হচ্ছে যে তিনশো চৌরাশি লিটার, দুশো চৌরাশি লিটার, সরি দুশো চৌরাশি লিটার ফ্রিজটি, এটি নিতে পারবেন মাত্র এগারো হাজার টাকা হলে নিতে পারবেন। আরও রয়েছে ওয়াশিং মেশিন স্যামসাং, স্যামসাংয়ের ওয়াশিং মেশিনটি রয়েছে, তিন মাস ওয়ারেন্টি রয়েছে। স্যামসাংয়ের ওয়াশিং মেশিনটি একদম ফ্রেশ কন্ডিশন, নিতে পারবেন এটা মাত্র তিরিশ হাজার টাকা। যারা এখনই পারচেস করতে চান তারা যোগাযোগ করতে পারেন। এই সিঙ্গার এসিটি রয়েছে একদম ফ্রেশ কন্ডিশন, সিঙ্গার এ নন ইনভার্টার। এই এসিটি হচ্ছে যে মাত্র একুশ হাজার টাকায়। আরও যারা সার্ভিস করাতে চান, ক্যাপিটাল এসি সার্ভিসে রয়েছে এসি সার্ভিস, ফ্রিজ সার্ভিস, যে কোন ওয়াশিং মেশিন মেরামত, যে কোনো সমস্যা হলো এসি সার্ভিসের সাথে থাকবেন, এসি সার্ভিসের পাশে থাকবেন। আমাদের আমাদের সুদক্ষ টেকনিশিয়ান টিম তো রয়েছে। আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর আল্লাহর করিম সুপার মার্কেটের পিছে, বাইশবাড়ি ডি টু, মোহাম্মদপুর। যারা নতুন পুরাতন এসি ক্রয় বিক্রয় এবং বিক্রয় করতে চাচ্ছেন, যারা এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, তারা এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমাদের hotline number zero one double three zero four six eight five one two এই নাম্বারে। আসসালামু আলাইকুম।